অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের 129 থেকে 132 নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে তোমাদের 31 এবং 32 নং পৃষ্ঠায় যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর বিস্তারিত আমরা এখানে তুলে ধরবো। তাহলে চলে যাও তোমরা তোমাদের বইয়ের 129 নং পৃষ্ঠায়। এখানে কি বলা আছে দেখো, কবিতা পড়ি, এটা কবিতা নাম্বার 5। সিকান্দার আবু জাফর, জন্ম হচ্ছে 1919 সালে, মৃত্যুবরণ করেন 1975 সালে। তিনি বাংলাদেশের একজন কবি এবং নাট্যকারও ছিলেন। তার উল্লেখযোগ্য বইয়ের নাম প্রসন্ন প্রহর, বৈরী বৃষ্টিতে, সিরাজউদ্দৌলা। এই সিরাজউদ্দৌলা তোমরা ইন্টারে উঠে পড়বে। আশা কবিতাটি তার মালব কৌশিক কবিতার বই থেকে নেওয়া হয়েছে। এইগুলো তোমাদের মুখস্থ থাকতে হবে। আশা লেখক সিকান্দার আবু জাফর। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে সিকান্দার বানানটা কিন্তু একটু ভিন্ন রকমের। যেরকম জসিমউদ্দিন বানান, কবি জসিমউদ্দিনের বানান উদ্দিনে যেরকম একটু ভিন্নতা রয়েছে, এখানে সিকান্দার বানানেও কিন্তু একটু ভিন্নতা রয়েছে, এটা যেন ভুল না হয়। এরপর আমরা নিচে চলে যাই, কি দেখি কবিতাটি কি লেখা আছে। আমি সেই জগতে হারিয়ে যেতে চাই, যেথায় গভীর নিশুত রাতে জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই। যেথায় লোকে সোনা রূপায় পাহাড় জমায় না, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমায় না। যেথায় লোকে তুচ্ছ নিয়ে তুষ্ট থাকে ভাই, সারা দিনের পরিশ্রমেও পায় না যারা খুঁজে একটি দিনের আহার্য সঞ্চয়। তবুও যাদের মনের কোণে নেই দুরাশা গ্লানি, নেই দীনতা, নেই কোনো সংশয়। যেথায় মানুষেরা বাঁচতে পারে ভালো, প্রতিবেশীর আধারে ঘরে জ্বালতে পারে আলো, সেই জগতের কান্না হাসির অন্তরালে ভাই আমি হারিয়ে যেতে চাই। অর্থাৎ এখানে বিত্ত, সুখ, সোনা, রূপা এগুলোর চেয়ে তিনি সুখে থাকাটাই খুব পছন্দ করেন। শব্দার্থগুলো পড়ে নাও। দেখো, অন্তরালে মানে আড়ালে, আহার্য মানে খাবার, গ্লানি মানে অনুতাপ, জীর্ণ মানে পুরাতন, দীনতা মানে গরিব অবস্থা, দুর্ভাবনা মানে দুশ্চিন্তা, দুরাশা সহজে পাওয়া যায় না এমন কিছু লাভ করার আশা, নির্ভাবনায় মানে ভাবনাহীন ভাবে, নিশুত রাতে মানে গভীর রাতে। চলো আমরা 131-এ চলে যাই। আশা কবিতায় আন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন, উপমার প্রয়োগ হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করো। তাহলে তোমরা কি আলোচনা করবে, চলো আমরা উত্তর আকারে দেখে আসি। আশা কবিতার চরণগুলিতে অন্তমিল রয়েছে, তবে একটু ভিন্ন নিয়মের। যেরকম, আমি সেই জগতে হারিয়ে যেতে চাই, যেথায় গভীর নিশুত রাতে জীর্ণ বেড়ার ঘরে নির্ভাবনায় মানুষেরা ঘুমিয়ে থাকে ভাই। এই যে দেখো, চাই ভাই। এই হচ্ছে অন্তমিল, চাই এবং ভাই। এরপরে দেখো এখানে প্রথম চরণে চাই এর সঙ্গে চতুর্থ চরণের ভাই মিল রয়েছে, আবার দ্বিতীয় ও তৃতীয় রাতে এখানে সে ঘরে একারের মিল আছে, দেখো মানে এ এর মিল আছে, চরণের সঙ্গে রাতে এর সঙ্গে ঘরে এর মিল রয়েছে, অর্থাৎ প্রথম চরণের সঙ্গে চতুর্থ এবং দ্বিতীয় চরণের সঙ্গে তৃতীয় চরণের আন্তমিল লক্ষ্য করা যায়। কবিতাটি তাল দিয়ে পড়া যায় এবং কবিতাটির তালের ব্যবধান কম, যেরকম যেথায় মানুষ মানুষেরে বাসতে পারে ভালো, প্রতিবেশীর আধার ঘরে জ্বালতে পারে আলো, সেই জগতে কান্না হাসির অন্তরালে ভাই আমি হারিয়ে যেতে চাই। কবিতাটি কিছু শব্দরূপের পরিবর্তন এসেছে, যেখানে কবিতায় ব্যবহার করছে যেথায়, নিশীথ মূল শব্দ কবিতায় ব্যবহার করছে নিশুত, মানুষকে মূল শব্দ ওরা বলছে মানুষেরে, জ্বালাতে মূল শব্দ বলছে জ্বালতে। তারপরে বলা আছে কি দেখো, কবিতাটি চারটি স্তবক রয়েছে। কবিতাটি পড়ার গতি বা লয় দ্রুত দ্রুত পড়তে হবে। কবিতাটিতে কোনো উপমার প্রয়োগ ঘটে নাই, মানে কোনো উপমা বা উদাহরণ দেওয়া হয়নি। চলো এরপরে আমরা প্রশ্নগুলো দেখি। দেখো আশা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। আমরা প্রথম প্রশ্ন দেখি, আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবি মনে করেন বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে। তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কিনা? চলো আগে এই দুইটা প্রশ্নের উত্তর দেখবো, শেষে আমরা 3 নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা কবিতায় কবি বলতে চেয়েছেন, কবি যেই পৃথিবীতে হারিয়ে যেতে চান সেখানে মানুষ জীর্ণ বেড়াতে ঘরে নির্ভাবনায় ঘুমিয়ে থাকে, যেখানে মানুষ সম্পদের পাহাড় গড়ার দুশ্চিন্তা করে, জীবনের সুখ বিসর্জন দেয় না, অল্পতেই তুষ্ট হয়, সারাদিন পরিশ্রম করে পর্যাপ্ত আহার কিংবা টাকা সঞ্চয় করতে না পারলেও মনের ভিতর হতাশা মানে কিংবা দ্বিধা পুষে রাখে না। যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে, প্রতিবেশীর বিপদে এগিয়ে আসে, কবি সেই জগতে হারিয়ে যেতে চান। এরপর দ্বিতীয় প্রশ্ন উত্তর দেখো, বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে, কবির এই মতের সঙ্গে আমি একমত, কেননা অর্থবিত্তের পিছনে ছুটে বেড়ানো এক ধরনের অসুখ, যে অসুখের কোনো নিরাময় নেই। মানুষ অধিক অর্থ বিত্ত লাভের আশায় নিজেদের স্বাভাবিক সুখ সুবিধা বিসর্জন দেয়, আত্মীয় স্বজনের সঙ্গে দূরত্ব বাড়ায়, যা তাকে নিঃসঙ্গ করে তোলে। এখানে হবে এই নিঃসঙ্গতা, এখানে হবে কি এই নিঃসঙ্গতা একসাথে তার ভিতরে মানসিক চাপ সৃষ্টি করে। বিত্ত সুখ অর্জনের মাধ্যমে অপরকে টপকে যাওয়ার চিন্তা মানুষকে আরো বিমর্ষ করে তোলে, স্বাভাবিক সামাজিক, পারিবারিক, আত্মিক সম্পর্ক বিনষ্ট করে, যা মনের সঙ্গে শরীরকেও প্রভাবিত করে। ফলে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার সম্পর্ক আছে বলে আমি মনে করি, কেননা মানসিক চাপ নানা ধরনের শারীরিক অসুখের প্রধান উৎপত্তি স্থল।
তাহলে আমরা 2 নং প্রশ্নের উত্তরও দেখলাম, তোমরা এভাবে তোমাদের জ্ঞান বুদ্ধি দ্বারা লিখে ফেলবে। এরপর 3 নং প্রশ্নটি দেখো, যা তোমাদের 132 নং এ মূলত বলা আছে, তোমার চারপাশের মানুষের মধ্যে কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। তাহলে এই প্রশ্নটি তোমরা কিভাবে করবে চলো আমরা দেখি, আর এটি তোমরা পড়ে নিবা। দেখো, আমার চারপাশের মানুষের মধ্যে আমি নানা ধরনের মানসিক শারীরিক দুঃখ কষ্ট দেখতে পাই। এদের কেউ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, কারো পড়ালেখা করার পর্যাপ্ত টাকা নেই, কেউ আবার পরিবারের সদস্যের হারিয়ে শোকে বিহ্বল, কারো বা খাওয়া পড়ার টাকা নেই, বাসস্থান নেই, কেউ চাকরি না পেয়ে রাস্তায় ঘুরছে, কারো আবার সব থাকলেও মানসিক শান্তি নেই। এগুলো দূর করার জন্য অনেক কিছু করা যেতে পারে বলে আমি মনে করি। যেরকম দুস্থকে অর্থনৈতিকভাবে সাহায্য করা, রোগাক্রান্তকে সেবা দেওয়া, সাহায্য প্রার্থীর দিকে সাহায্যের হাত বাড়ানো, মানসিকভাবে অসহায়দের পাশে দাঁড়ানো, আর্থকে সেবা দান করা। তাহলে এভাবেই তোমরা তোমাদের 132 নং পৃষ্ঠার ছকটি পূরণ করে ফেলো। আগামীকালকে আমরা 133 থেকে 138 নং পৃষ্ঠার সমাধান দিয়ে থাকবো। সারা বছর সমাধান পেতে তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।